আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সব লেটেস্ট ডিজাইন নিয়ে আজকে আমি হাজির হয়েছি হাবিব বেডিং থেকে। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া। তো ইমরান ভাইয়ের কাছ থেকে আমরা এই কালেকশন গুলা দেখবো এবং জানবো। তো এটা হচ্ছে,
আপু এটা হচ্ছে আপনার ক্লাসিক্যাল হোমটেক্সের টুইল কটনটা, যেটা এক্সপোর্ট কোয়ালিটি।
এই দেখেন, এটা এমন হিট হতে চলেছে যে আমরা কিন্তু এটা থানও নিয়ে আসছি, অনেকগুলো থান নিয়ে আসছি। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। কেউ যদি চান যে
এটা হচ্ছে আপনার পাঁচ হাত বাই ছয় হাত, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট।
এই চাদরটা, আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, আর এটা কোলবালিশ সহ নিলে ষোলোশো পঞ্চাশ, আর এটার গজ কাপড় নিলে চারশো তিরিশ টাকা। এটা hundred percent cotton twill cotton, যেটা আপনি ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন।
চাদরটা এত সুন্দর, এটা বিছাইলে মনে হয় ঘর আরাম, ঘর আরাম হয়ে যাবে, এত সুন্দর।
অনেক স্ট্যান্ডার্ড চাদরটা,
এটার সাথে দুইটা মাথার বালিশের কভার পাবেন আর কোল বালিশের কভার থাকবে।
দুইটা মাথার বালিশ। হ্যাঁ, এটা একদম আপডেট, অনেক সুন্দর একটা চাদর।
আরেকটা সুন্দর ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আগে ছিল না। হোয়াইটের মধ্যেও কিন্তু অনেক কালেকশন আছে, আমরা দেখাবো। এটাও কিন্তু অনেক সুন্দর,
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট,
এই তো যারা ফুল পাতা পছন্দ করেন না তাদেরকে এটা দেখাচ্ছি।
আমরা প্রতিটা ভিডিওতে আপনার চেক, একটু ফুল কম, একটু স্টাইপ এগুলো দিয়ে থাকি।
অনেকে আছে না যে হোটেল বিজনেসের জন্য নিতে চান বা রিসোর্টের জন্য নিতে চান, এই ধরনের চাদরগুলো কিন্তু সুন্দর রিসোর্টের জন্য, রিসোর্টের থিমের সাথে মিলাই নিতে পারবেন, খুব সুন্দর।
হ্যাঁ, আমরা মিলায়ে ভিডিও করি, ঠিক আছে, অনেক কম্বিনেশন গুলো মিলাই ঝিলাই ভিডিও করি।
হ্যাঁ এটার প্রাইসটা বলে দেই।
তেরোশো পঞ্চাশ, দুইটা পিলো কভার সহ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন চাদরটা কি সুন্দর, দেখলে কিন্তু ভালো লাগতেছে। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা দুইটা।
তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা পিলো কভার সহ, আর কোল বালিশের কভার সহ নিলে ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা আমরা নেক্সট কালেকশন দেখবো ভাইয়া। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এইটা ঈদ বা যে কোনো ফেস্টিভ্যালের জন্য এত সুন্দর, ফুলগুলোও সুন্দর, চাদরের কালারটাও সুন্দর, অনেক নাইস। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা
তেরোশো পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, অনেক সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও ওয়াও, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও বেশ সুন্দর।
পার্পেলের মধ্যে।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক সুন্দর। আমি এই কালেকশনটা দেখাচ্ছি। তো এটা কিন্তু আপনারা দেখছেন চেক এবং হচ্ছে ফুলের কম্বিনেশন, খুবই নাইস। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি,
এটার প্রাইসটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ, দুইটা পিলো কভার সহ,
তেরোশো পঞ্চাশ, পিলো কভার সহ, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার মনে হয় পিঙ্ক কালারটা আমরা দেখাইছি একটু আগে, একটু হ্যাঁ পার্পল টাইপেরটা খুব সুন্দর।
পার্পেল টাইপের।
এটা দেখেন, এটা অনেক নাইস।
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ, ash colour, তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ash colour type, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাবো। এত এত কম্বিনেশন আসছে আপনারা দেখে শেষ করতে পারবেন না, আলহামদুলিল্লাহ। আমাদের বক্স চাদরের কালেকশন আসছে, সেগুলো আমরা পরের এপিসোডে আপনাদেরকে দেখাবো। আর আমরা কিন্তু এতদিন ধরে অপেক্ষা করছিলাম নতুন কালেকশন দেখাবো বলে, নাহলে ভিডিও তো প্রত্যেক মাসেই করা যায়, কোনো ব্যাপার না।
আর এগুলো মূলত ঈদ সামনে রেখে আপনারা যেন একটু আগে ভাগে কেনাকাটা, কারণ ঈদের সময় জামা জুতা এটা সেটা অনেক কিছু কেনাকাটা থাকে, একটু আগে ভাগে দেখ, আবার দেখা যাওয়ার সময় ব্যালেন্সও শেষ হয়ে যায় যে এখন আবার।
হ্যাঁ, চাদরের অনেকে ভুলে যায় বা সময় করে আসতে পারে না। আপনি বলবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসবো ঢাকার মধ্যে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
এটা অনেক সুন্দর,
এটার প্রাইসটা হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আমরা নেক্সট
এগুলো প্রতিটা চাদর অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সটাইলের।
হোম টেক্সটাইলের খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো আমি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। যারা লতা পাতা, গতানুগতিক লতা পাতার বাইরে একটু চাদর চাচ্ছেন, এগুলো বিশেষ করে বিভিন্ন ছাত্রাবাস বা হচ্ছে সেনানিবাস, এগুলোতে কিন্তু আপনারা এইগুলো ব্যবহার করতে পারেন, খুব সুন্দর।
এটার প্রাইসটা তেরোশো পঞ্চাশ।
এগুলো তেরোশো পঞ্চাশ।
এগুলো টুইল কটনটা, যেটা এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের ভাইরালটা দেখাই, গোলাপটা, গোলাপটা এটার পরে দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি হোয়াইটের ভিতরে কিন্তু ফুল ফুল, দেখেন পুরো বিছানা একদম, ওয়াও।
হ্যাঁ,
এটা বিছাইলে রুমটা একদম স্নিগ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কম্বিনেশন। এটা অনেক অনেক নাইস, এটা অনেক অনেক সুন্দর। আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা তেরোশো পঞ্চাশ।
আমি এরপরে আমাদের viral, most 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 viral, এটা যে কতবার রিস্টক করা হয়েছে, মানে বলে এগুলো বিভিন্ন নাটকগুলোতেও দেখি এগুলাই বিছায়, আবার এগুলোতে ল্যাম্পশেড বানায়, এগুলোতে ল্যাম্পশেড বানায়, খুব সুন্দর।
এগুলো হ্যাঁ, এগুলো নাটকে, তারপর হচ্ছে মুভি, মুভিতে দেখি নাই, নাটকে দেখা গেছে ভালো।
আমি নাটকে অনেক নাটকে দেখছি আমি এটা।
হ্যাঁ,
তো আমি এটা দেখি, এটা অনেক, এটা যে ইসের মোশাররফ করিমের একটা নাটক আছে না, ভাইরাল বউ, ওই ওই নাটকটার মধ্যে আমি দেখছিলাম।
হুম হুম
এটা অনেক সুন্দর, এটা এটা অনেক নাইস, তেরোশো পঞ্চাশ।
এটা প্রাইসটা তেরোশো পঞ্চাশ। গজ কাপড় নিলে চারশো তিরিশ টাকা।
এটা অনেক সুন্দর। এটা দিয়ে চাদর, পর্দা, টেবিল কভার সবকিছু বানাইতে পারবেন, ভালো লাগবে।
সব এভরিথিং, সবকিছু।
কুশন কভার করলেও কিন্তু দারুণ লাগবে।
এটা এটা এটাও আমাদের ভাইরাল একটা চাদর, মানে এগুলো কালারের কম্বিনেশনের কারণে এগুলো বেশি যায়।
আমরা এটা দিয়ে শেষ করবো এই ভিডিওটা। দেখেন এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক, ওরে বাবা, ইমরানও ব্লু, চাদরও ব্লু, পুরা মিলে ফিলে একাকার, খুব সুন্দর।
আসলে আপু কালারটা মানে এত সুন্দর গ্লসি কালার, মানে হ্যাঁ এটা গ্লসি কালার, এটা আসলে বাস্তবে আরো সুন্দর।
তো এটা প্রাইজিং হচ্ছে মাত্র তেরোশো, হ্যাঁ তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাবিব বেডিং, এটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হাবিব বেডিং, পাঁচশো বারো নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, গলি নাম্বার চার, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven zero double nine four six zero one. তো সবাই ভালো থাকবেন। ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা কেনাকাটা করবেন তাদের কিন্তু আগে ভাগে টাকাটা বিকাশে পাঠাতে হবে। এটা বিশ্বস্ত চ্যানেল এবং বিশ্বস্ত দোকান, তাই আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। মানে টাকা আপনাদের মেরে দেওয়ার কোনো চান্স নাই, আরো বরঞ্চ আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট প্রোডাক্টে আপনাদেরকে দেওয়ার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।